নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে এমন একটি মন্ত্র তুলে ধরব, যেই মন্ত্র দিয়ে তোমরা যদি জলকে মন্ত্রপুত করে রাত্রবেলা শোবার আগে স্নান করে ঘুমাও, তাহলে আগামী দিনটি তোমাদের জন্য একটি সুখবর নিয়ে আসবে, বা যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে সেই কাজ অবশ্যই সফল হবে। মন্ত্রটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি, খুব ছোট্ট ভিডিও, একটু মন দিয়ে দেখো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং অন্যদেরকে শেয়ার করে তাদেরকে সাহায্য তুমিই করে দিও। মন্ত্রটি হলো অচ্যুতানন্ত গোবিন্দ নমোচ্চারণ ভেষজাত, অচ্যুতানন্ত গোবিন্দ নমোচ্চারণ ভেষজাত, অচ্যুতানন্ত গোবিন্দ নমোচ্চারণ ভেষজাত। এই মন্ত্রটি বলে তোমার এই আঙুল দিয়ে, রিং ফিঙ্গার যেটাকে বলি আমরা, অনামিকা, এই আঙুলটি জলের মধ্যে ডুবিয়ে, যেই জলে তুমি স্নান করবে সেই বালতির জলের মধ্যে ডুবিয়ে মন্ত্রটি সাতবার বলে জলটিকে মন্ত্রপুত করে নেবে। তারপরে স্নান সেরে তুমি রাতের বেলা ঘুমোও, দেখবে আগামী দিনটি তোমার জন্য অবশ্যই কোনো সুখবর নিয়ে আসবে, বা যদি তোমার কোনো আগামী দিন কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে সেই কাজে তুমি একশো শতাংশ সফল হবে। এবং অবশ্যই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবে তোমরা কী কী ফল পেলে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো eight zero one seven six one three one zero three. অবশ্যই তোমরা আমাকে জানাবে। আজকে আসি বন্ধুরা, আগামী দিনে আবারও অনেক নিত্য নতুন কিছু তোমাদের জন্য আমি নিয়ে আসবো, যাতে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা।